এইগুলো সব হচ্ছে মাটির জলের বোতল।
এটা 150 টাকা, এটা 130 টাকা, এটা 100 টাকা।
এই দেখো, আর আমাদের গেমের মধ্যে ফ্রাইং প্যান বন্ধুরা, এটা আছে 40টা, এটা আছে 54টা, টোটাল আছে 14টা প্রদীপ। এটা আলু আর এই যে লঙ্কা। আমরা ওই দোকানে প্রদীপ পুরো প্রপার পাইনি আর কি, যতগুলো দরকার। আর এই যে সমস্ত প্রদীপ রেডি হচ্ছে, সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি। এই দেখো,
এটা এটা এটা
তারপরে তোমরা দেখতে পারবে যে কত সুন্দর লাগবে। মা তেল ফিল করে দিচ্ছে। আর এই যে দেখতেই পারো একদম চমৎকার লাগছে। তাহলে বন্ধুরা তোমাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর সবাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করছি। আর কালী পুজো তো তোমরা সবাই জানো যে আজকে প্রদীপ ধরাতে হয়। আর কতগুলো প্রদীপ আছে কি না আছে আমি জানি না। আর গতকাল ছিল হচ্ছে ভূত চতুর্দশী, তো সেই উপলক্ষে মা কতগুলো প্রদীপ জ্বালিয়েছিল। আর প্রদীপগুলো দেখিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে যে মাছ এনেছিল ভাই, সেই মাছগুলো ওইভাবেই রেখে দিয়েছি। কেননা বন্ধুরা কালী পুজো তো তার জন্য মাছ খাবো না, আর ভাইয়ের পুজো দিতে তো এর জন্য তো খাওয়াই হবে না একদম। আর ভূত চতুর্দশী তো আমি ঠিকমতো নাম উচ্চারণ করতে পারছি না, তার জন্য মা এখানে কতগুলো প্রদীপ ধরিয়েছিল। আর প্রদীপগুলো দেখিয়ে দিই, এই যে। আর কতগুলো প্রদীপ আছে আমি জানি না, বাট মাকে জিজ্ঞাসা করি যে আর কোথায় রেখেছে। কোথায়
কোটার মধ্যে ঘরে
কৌটা কোথায় নিয়ে আসে দেখি। আর দেখি কৌটায় কতগুলো প্রদীপ আছে। এই যে কৌটো, এবার তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই যে কতগুলো প্রদীপ আছে। এইখানে দেখো, এখানে 5টা আছে। তো আর এই যে হাতে দুটো নিয়ে নিয়েছে, আর কৌটার মধ্যে আছে 5টা, 6টা, 7টা, 8টা। আর এই একটা বেরিয়েছে ভাঙা। তাহলে টোটাল হচ্ছে 10, 11, 12, 13, 14। এইখানে টোটাল আছে 14টা প্রদীপ। তো এই যে প্রদীপ নিচে রেখে দিয়েছে, আর জিজ্ঞাসা করি যে কতগুলো প্রদীপ জ্বালাতে হয়, কতগুলো প্রদীপ জ্বালাতে হয়?
108।
মা বলছে নাকি আজকে 108টা প্রদীপ জ্বালাতে হয়। তো প্রদীপ তো এখানে মাত্র 14টা, আরও অনেকগুলো কিনতে হবে। তো যখন কিনতে যাবো তখন তোমাদেরকে দেখাবো। আর যখন রাত্রেবেলা পুরো প্রদীপ জ্বালাবো তখন এক এক করে তোমরা দেখতে পেয়ে যাবে। তো এখন পেয়েছে খিদে, ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন খেতে বসবো। কী রান্না করেছে জানি না। কী রান্না করছো? সেদ্ধ ভাত।
না,
এটা হচ্ছে কুলেখাড়া, আর কুলেখাড়ার নিচের পাতাগুলো সব হলুদ হয়ে গেছে। আর মাছে করছে মাছ মরে গেছে কিনা, মাছ মরেনি, শুধু জলটাই ঘোলা হয়ে গেছে। আজ বন্ধুরা স্পেশাল সেদ্ধ ভাত, পুরো তেল ছাড়া। আর কি দিয়েছে আমি তোমাকে একটু দেখিয়ে দিই। এই দেখো অবস্থা, এটা আলু আর এই যে লঙ্কা, ব্যাস আর কিছু নেই।
কোনো স্বাদ নেই, মানে শুধু আলু ভাতের সঙ্গে মাখালে কত ভালো লাগতে পারে। হ্যাপি দিওয়ালি। নিরামিষ, ভগবান, পেঁয়াজ রসুন ছাড়া, তা আবার কি আলু আর উচ্ছে দিয়ে। তো আমি খেতে থাকি, তোমাদের সঙ্গে দেখা হবে একটু পরে। তো বন্ধুরা, তখন যে কটা প্রদীপ গুনেছিলাম আমার মনে নেই, তো এই যে প্রদীপ কটাকে কাউন্ট করি আর কতগুলো প্রদীপ আনতে হবে তা নয় তোমরা একটু পরেই জানতে পেরে যাবে। তো আগে সবার প্রথমে কাউন্ট করে নিই এখানে কতগুলো আছে। তো এখানে টোটাল 14টা প্রদীপ আছে, আর বাদ বাকিগুলো কিনে নিয়ে আসতে হবে, দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলিনি যে আমার বন্ধু বাড়ি এসছে, আর ওকে নিয়েই যাবো প্রদীপ কিনতে, দেখি কোথায় আছে। আর বন্ধুরা এসে বসে আছি, আর ও ভেতরে রেডি হচ্ছে। প্রদীপ কিনতে যাচ্ছি, যেইখানেই পাবো সবার সামনে সেইখান থেকে নিয়ে চলে আসবো। আর প্রদীপ কিনতে চলে এসেছি, আর আমাকে এইখান থেকে নিতে হবে 94টা প্রদীপ, আর এক একটা প্রদীপের দাম হচ্ছে 2 টাকা করে। আর এইখানে এই সমস্ত জিনিসগুলো বিক্রি হয়, কিন্তু এইখানে টোটাল এনার কাছে যা প্রদীপ আছে সেটা হচ্ছে 74 পিস। আর এত মিউজিক বাজছে যে আমি ভিডিও রেকর্ডিং এখানে করতে পারছি না, তো এইখানে পর্যাপ্ত পরিমাণে প্রদীপ পাইনি। তো বন্ধুরা ওই দোকানে প্রদীপ পুরো প্রপার পাইনি আর কি, যতগুলো দরকার। তো যাচ্ছে অন্য দোকানে, আর সেখানে গিয়ে দেখা হচ্ছে। আর বন্ধুরা সবশেষে ভালো একটা জায়গায় এসেছি এবারে। আর এই দেখো এখানে অনেক জিনিসই আছে, আর সব থেকে ভালো জিনিস যেটা সেইটা হচ্ছে এটা জলের বোতল, এটা
হ্যাঁ, ওগুলো জলে, সব জলে দেবে।
আর এটা হচ্ছে জলের বোতল, অমায়িক জিনিস। এখানে কতগুলো হবে?
কতগুলো নেওয়া তুমি?
আমার লাগবে হচ্ছে 94 পিস।
ওই
ওগুলো এগুলোর দাম কত নেবে বোতলে?
বোতলে
মাটির। এইগুলো সব হচ্ছে মাটির জলের বোতল।
150 টাকা, এটা 130 টাকা, এটা 100 টাকা।
এই দেখো পিস লাগবে আমার, একটু কম জম নেবে।
হ্যাঁ, না না, তুমি, আমি বলছি কি দুটো প্যাকেট।
বন্ধুরা এটাই আছে 40টা, এটাই আছে 54টা, টোটাল 94 পিস। দাম কত হচ্ছে? না না একটু কম নেই, নিয়েছি। টোটাল হচ্ছে 94 পিস, 2 টাকা করে পিস নিচ্ছে 188 টাকা। এবার বলুন কত দেবো? তো বন্ধুরা এখন পেমেন্ট করতে হবে, পেমেন্ট করবো। প্রদীপ নিয়েছি, সলতে তো নিতে যাবে, তো সলতে নিয়ে আসছে। আর পেমেন্ট করার জন্য ওইখানে একটা নাম্বার আছে, নাম্বার দিয়ে দিয়েছে, ওটাতে পেমেন্ট করতে হবে। আর এখানে একটা জিনিস দেখলাম, দেখবে রুটির তাওয়া, আর আমাদের গেমের মধ্যে ফ্রাইং প্যান।
ফ্র্যাঙ্ক প্যান দিয়ে বাড়ি দেয় কাদা।
আর বন্ধুরা ফাইনালি প্রদীপের সলতে নিয়ে নিয়েছি, এই যে আছে, এটাকে আগে ব্যাগে রাখি। আর তোমাদেরকে আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, যে এটা কিনতে কিনতে সামনে একটা প্রতিমা নিয়ে চলে এসেছে। আর সামনের প্রতিমাটা না দেখালেই হবে না, দেখবে। আর প্রতিমাটা সামনের দিক থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো। তো যাই হোক, আমি তোমাদেরকে প্রতিমা দেখিয়ে দিয়েছি। আমাদের একে এখন যেতে হবে বাড়ি। বাড়ি থেকে কথা হচ্ছে যখন এই সমস্ত কিছু রেডি করবো তখন। তো বন্ধুরা প্রদীপ নিয়ে চলে এসেছি বাড়ি, আর মাকে ডাকি আর মাকে দেখে হ্যান্ড ওভার করে দিই। আর যখন এগুলো নিয়ে জ্বালাবো তখন আমি তোমাদেরকে দেখাবো।
দিয়ে দিয়েছি। এবার এগুলোকে সাজাতে হবে ঠিকঠাক করে। আর এইগুলোকে এখন বন্ধুরা রেডি করতে হবে সবার প্রথম কাজ। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে রেডি করব। তো বন্ধুরা বসে পড়েছি এই একটা কুলো আর এই একটা কুলো নিয়ে। আর এইখানে আগের দিনের কিছু প্রদীপ আছে, এই যে এই সমস্ত প্রদীপগুলোকে রেডি করতে হবে। এই যে প্রদীপের ব্যাগ রেডি করতে করতে আজকে রাত 9টা বেজে যাবে। বন্ধুরা আমি একা একা পেরে উঠছি না, আর কত দূর সাজিয়েছি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার সঙ্গে হেল্প করতে আমার মাও চলে এসছে, দেখবা ওই যে। আর আমার বন্ধু চলে এসছে, ওর সঙ্গে বেরোতে হবে একটুখানি। আর এই যে সমস্ত প্রদীপ রেডি হচ্ছে, দেখতে পারো। আর ওই যে ওখানে রেডি করছে, আর এর মধ্যেও আছে প্রদীপ। আর সমস্ত প্রদীপ রেডি করে যখন জ্বালিয়ে তোমাদেরকে দেখাবো, দেখবে হেভি সুন্দর লাগবে। তো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা শুধু আমি একা না, দেখবে কত লোক পেছনে দেখতে পারো, সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি। এই দেখো, শুধু বন্ধুরা এগুলো না, সমস্ত জায়গা দিয়ে দিয়ে দিয়েছি। তো সেগুলো জেলে তোমাদেরকে দেখাচ্ছি।
আর বন্ধুরা এই সাইড দিয়ে তো দেওয়া হয়ে গেছে, কিন্তু ওই সাইডটা দিয়ে দেওয়া হয়নি। আর পাশের বাড়ি যারা মোমবাতি জ্বেলেছে তা তোমরা দেখতেই পারো। আর আমি এইখান থেকে যে প্রদীপগুলো আছে সেই প্রদীপগুলো দিয়ে দিচ্ছি। আর যে প্রদীপের তেলটা কম হয়ে গেছে তো আমি পকেট থেকে তেলের বোতলটা বের করে তাতে তেলও দিয়ে দিচ্ছি। আর পুরো সাইডটা রাউন্ড করে ঘুরিয়ে দেবো। আর ঘুরিয়ে দেওয়ার পরে তোমরা দেখতে পারবে যে কত সুন্দর লাগবে। প্রদীপ কেন জ্বালছি তারও একটা কারণ আছে, আমি তোমাদেরকে কারণটাও বলে দেবো।
আর কুলোগুলো তো বন্ধুরা প্রদীপ দিতে দিতে পুরো ঘেমে গেছি, আর অল্প কটাই বাকি আছে।
যা আগে
তো আজকের দিনে প্রদীপ জ্বালানোর কারণ হচ্ছে যে প্রভু রামচন্দ্র 14 বছর বনবাস কাটিয়ে আজকের দিনে ঘরে ফিরেছিল, তো তার জন্য আমরা সবাই এই দিনটাতে প্রদীপ জ্বালি।
তো বন্ধুরা সব জায়গায় প্রদীপ দিয়ে দিয়েছি। আর আমি তোমাদেরকে একদম গেট থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি যে কীরকম প্রদীপ দিয়েছি। ওইখান থেকে শুরু করে ওই যে ঘরের উপরে দিয়েছি, এই যে দিয়েছি,
আমি কিনে আনবো ভাবছিলাম, তা হলো না, দিতে পারলাম।
এই যে,
লাইটিং জুনি লাইট
আর এইখান থেকে শুরু হয়ে এই দেখতে পারো। আর এই যে দেখো কোন দিকেটা আমি দেখাইছি তো।
এই দিকটা দেখা যাচ্ছে, কাদারটা দেখা।
আর ওই যে মা তেল ফিল করে দিচ্ছে। আর এই যে দেখতেই পারো একদম চমৎকার লাগছে। এখন তো ঘর কমপ্লিট হয়নি তাই এরকম, আর যখন পুরো ঘর কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা পুরো দেখতে পাবে। আর এই দিক থেকে দিয়েছি কত দূর তোমরা দেখতে পারবে। আর এই দিকে দিয়েছি, এটা দেখিয়েছি। আর ঘরের ওই যে ফাঁকা ফাঁকা ইটের ফাঁকের ফাঁকের মধ্যে দিয়ে দিয়েছি, হেবি সুন্দর লাগছে এগুলো, যেগুলো ইটের ফাঁকে দেওয়া আছে। আমার কাছে তো দারুণ লাগছে, জানি না কার কাছে কীরকম লাগছে। আর এই দিক থেকে দেখো, এই যে একদম শেষ পর্যন্ত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রদীপ না জ্বাললে ভালোও লাগে না। আর এদিকে পর্যন্ত দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের তুলসীতলা, তুলসীতলায়ও দিয়েছে। এই দেখো হেভি সুন্দর, দারুণ অমায়িক লাগছে, একদম অমায়িক লাগছে, অমায়িক। আর তুলসী গাছটা দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে আমাদের তুলসী গাছ। আর এই তুলসী গাছের নিচে দুটো প্রদীপ দিয়ে দিয়েছি। আর এই দিক থেকে এই পর্যন্ত, আর একদম আমাদের কলপার পর্যন্ত দেওয়া আছে। তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে কতদূর কি প্রদীপ জ্বালিয়েছি। তো তোমরা দেখে নিয়েছো, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।